বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ২৫তম আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষা কিন্তু অলরেডি শুরু হয়েছে। আপনারা জানেন যে রাজশাহী রেঞ্জের তিনটি জেলার মাঠ পরীক্ষা কিন্তু গত ২২শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছে এবং রাজশাহী, রংপুর ও খুলনা রেঞ্জের আরও ১১টি জেলার মাঠ পরীক্ষা আগামী ২৭, ২৮ এবং ২৯শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। তো যে সকল প্রার্থীরা এই ২৫তম আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন, যারা মাঠ করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনারা মাঠে কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যাবেন। তো এই বিষয়টি কিন্তু অনেকেই জানেন না, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, যে কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা। তো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাওয়ার। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এই ২৫তম আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই চূড়ান্ত সাজেশনটি যদি আপনি ভালোভাবে পড়েন তাহলে লিখিত পরীক্ষায় ৯০% পর্যন্ত কমন পাবেন ইনশাআল্লাহ। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য ৫০ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষায় আপনাদেরকে কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে সেটা কিন্তু আপনাদের যে মাঠ পরীক্ষার সময়সূচিটা প্রকাশ করা হয়েছিল সেখানে কিন্তু বলে দেওয়া আছে এবং আপনার যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে সেখানেও কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে আপনাদেরকে কিন্তু এই কাগজগুলো সাথে করে নিয়ে যেতে হবে। তো অনেকেই এই বিষয়টি জানেন না, তো আপনারা যারা জানেন না তারা এই ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে দেখেন বলে দেওয়া আছে যে প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে নিম্নবর্ণিত কাগজপত্র ও অন্যান্য যা সঙ্গে আনতে হবে। প্রথমেই অনলাইন হতে প্রিন্টকৃত আবেদনপত্র ও প্রবেশপত্র সাথে করে নিয়ে যেতে হবে। তো এখানে এই বিষয়টি অনেকেই ক্লিয়ার না, আপনারা যখন আবেদন করেছেন তখন কিন্তু আপনাদেরকে একটা আবেদন ফর্ম দেওয়া হয়েছিল, সেই আবেদন ফর্মটি নিয়ে যাবেন সাথে করে অবশ্যই। আর আবেদন শেষ হওয়ার পর আপনাদেরকে যে একটা অ্যাডমিট কার্ড অর্থাৎ প্রবেশপত্র প্রিন্ট করেছিলেন সেটিও কিন্তু সাথে করে নিয়ে যাবেন। তো আপনাদের অনেকেই ভেবে থাকেন যে আমাদেরকে মেসেজের মাধ্যমে আরেকটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, বিষয়টি কিন্তু এমন না। আপনাদেরকে যে মেসেজটি দেওয়া হবে সেখানে শুধু কিন্তু আপনার পরীক্ষার তারিখ ও সময়টি উল্লেখ থাকবে। তো এগুলো কিন্তু আপনাদের অলরেডি ডাউনলোড করা আছে এবং প্রিন্ট করা আছে, আপনারা অবশ্যই এই দুটি কাগজ অবশ্যই সাথে নিয়ে যাবেন। তো এই দুইটির একটি যদি আপনি মাঠে না নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো দ্বিতীয়ত আপনাকে অবশ্যই কলম, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড সাথে করে নিয়ে যেতে হবে। আপনারা জানেন যে আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষা কিন্তু একদিনেই সকল কিছুই করা হয়। প্রথমে ফিজিক্যাল ফিটনেস করা হয়, তারপরে লিখিত পরীক্ষা কিন্তু নেওয়া হয়। তো অবশ্যই আপনাকে এই কলম, পেন্সিল, স্কেল এবং ক্লিপবোর্ডগুলো কিন্তু সাথে করে নিয়ে যেতে হবে। তো আপনাদের মাঠে কি কি করানো হয় এ নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটি ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন।
তারপর পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির ক্রমিক নং 6 উল্লেখিত নিম্নবর্ণিত কাগজপত্র, অর্থাৎ প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েটেড অফিসার কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতার মূল কপি এবং সাময়িক সনদপত্রের ফটোকপি। যদি আপনার মূল কপি না থাকে সেক্ষেত্রে আপনি সাময়িক সনদপত্র দিয়ে কিন্তু মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো এই কাগজগুলো কিন্তু মূল কপিও নিয়ে যেতে হবে এবং প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েটেড কর্মকর্তার দ্বারা সত্যায়িত করে ফটোকপি করে সত্যায়িত করে কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েটেড অফিসার কর্তৃক সত্যায়িত 6 কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি সামনে থেকে তোলা। তো এই ছবিগুলো আপনাকে অবশ্যই মাঠে নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, অর্থাৎ আপনার উপজেলার যে চেয়ারম্যান রয়েছে তার কাছ থেকে নাগরিকত্ব সনদপত্র নিতে হবে। তারপর হচ্ছে প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েটেড অফিসার কর্তৃক সত্যায়িত জাতীয় পরিচয়পত্র, অর্থাৎ এই জাতীয় পরিচয়পত্রটা কিন্তু আপনাকে মূল কপিও নিতে হবে এবং প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করেও কিন্তু নিতে হবে। তারপর হচ্ছে অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে চাকরি করার সম্মতিসূচক সনদপত্র, যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছ থেকে, অর্থাৎ আপনার এলাকার যে চেয়ারম্যান রয়েছে তার কাছ থেকে অভিভাবক মানে আপনার অভিভাবকের সম্মতি রয়েছে এরকম একটা পত্র কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। তো এটা কিন্তু আপনার এলাকার যে চেয়ারম্যান রয়েছে তার কাছ থেকেই সংগ্রহ করতে পারবেন। তারপর হচ্ছে প্রার্থী অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা ক্ষেত্রমতো, অর্থাৎ আপনার এলাকার যে চেয়ারম্যান রয়েছে তার কাছ থেকে আপনি অবিবাহিত একটি সনদপত্র নিয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন 4 নম্বরে শারীরিক যোগ্যতা লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু অবশ্যই শিক্ষাগত যোগ্যতার যে সনদগুলো রয়েছে সকল সনদগুলো কিন্তু আপনাকে মূল কপি নিয়ে যেতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে নিয়ে যেতে হবে। তারপর আপনি যে নাগরিকত্ব সনদ এগুলো কিন্তু মূল কপি নিয়ে যেতে হবে, অর্থাৎ সকল কিছুই মূল কপি নিয়ে যাবেন এবং সাথে সাথে পাশাপাশি আপনারা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করেও কিন্তু নিয়ে যেতে হবে। তো তারপর যারা কোটার প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে আপনাদের কোটার যে প্রমাণকগুলো রয়েছে, যে সনদগুলো রয়েছে সেগুলো আপনাকে অবশ্যই মাঠে প্রদর্শন করতে হবে। তো দর্শক, আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো যে সকল প্রার্থীরা 25তম আনসার ব্যাটালিয়নের মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা দিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।